আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়িতে আয় পড়ছে ভিক্ষার লেগা। এই জিল্লুর রহমান, এই ভিক্ষুক আমার বাড়িতে ঢুকলো কেমনে?
জি বস। স্যার গেটে তো তালা মারা আছেন না, ঢুকে পড়ছে।
অঠেন দিলে বাইরিয়া ভেঙে দিবা।
জি বস, হাসপাতালের খরচটা দেন বস।
কি হাসপাতালে খরচ?
হাসপাতালে ভর্তি করা লাগবে না পা ভাঙলে?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠ্যাং ভাঙ্গার দরকার নেই।
ঠিক আছে বস। কি তা এরকম দেখছি না জীবন।
এই কি এই কি ওইসে কি?
ভাই ভাই আমার বাঁচান ভাই, ওই ফিরোজ তালুকদার আছে না, হ্যাঁ তার এনে গেছিলাম পাঁচটাটা বিকাল লাগিয়া।
হ্যাঁ, এই যে রাজ্যের ফিরোজ তালুকদার,
ভাই দেখুন আমার ঠ্যাংটি বাইরে কি করছে ভাই।
কি কো
ভাই ঠ্যাংটি বাইরে হলে আছে ভাই আমার।
এত কোটি কোটি টাকার মালিক
হ ভাই গেছিলাম পাঁচটা টাকার লাগিয়া, দিছে না ভাই, আর ঠ্যাংটি ভেঙে দিছে আমার।
দিছে না? বাড়ি কই তোমার?
হে বাড়ি নগর ভাই।
ভাটিনগর।
জি ভাই।
তো বিশাল কুখ্যাত মানুষ, অনেক টিয়ার মালিক, পাঁচটা টিয়া দিল না।
ভাই আমরা গরিব মানুষ, পাঁচটাটা দিল না।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমি এরকম একটা উচিত শিক্ষা দেন যে এ রাস্তার ফকির হয়ে যাব।
ঠিক আছে ভাই।
আমার নামটা কিন্তু ইসমাইল। যাও।
ইসমাইল, হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আর এনে বিকেলে যেতাম না।
হ্যাঁ, গরিব মানুষ ভিক্ষা লেগে গেছে, তুই না করবে দিতাম না, ঠ্যাং বাইরে ফাটাসকে লেগা রাগ করে ধরতেছি।
ম্যানেজার সাহেব, এই ম্যানেজার সাহেব।
জি বস।
এই এই মাছের খাবার দিছে কে? হ্যাঁ
মাছের খাবার তো আমি দিছি বস।
তুমি খাবার দিছো?
জি বস।
কেন তুমি মাছের খাবার দিছো?
ওরে বাবা, আপনার মুখ আছে মাছের মুখ নাই।
চিন্তা করছো অবস্থাটা? এই গরু গাছ খায়, মাছ খাইব গাছের পাতা, খাবার দিছো কেন? তুমি জানো, তুমি জানো এক কেজি বয়েলের দাম কত?
ষাট টিয়া বস।
দুই কেজি দিছো তুমি মনে হয়।
একশো বিশ টিয়া।
তাহলে এই টাকা করে কেন লস করলা তুমি আমার?
ওরে বাবা, মাছে খাইতো না।
মাছে খাইতো না, পাতা খাইব।
হক মাওলা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমি এক মুসাফির বান্দা, আমি দেশে দেশে ঘুরি, আমি হসর হাসর বাড়িতে আমার কদম ফালাই না।
আচ্ছা আচ্ছা,
কোন ভাগ্যের ফেরে এই ভাগ্যবান লোকের কাছে আজকে আইলাম।
মাশাআল্লাহ।
এরকম মায়াবী চেহারা, নুরানি চেহারা, এ সর্বনাশ, এই কি দিয়ে বানাইছে আল্লাহ এরে অত সুন্দর করে।
আপনি মিছা কথা কোন কি লিগা? হেরছে আর তো আফ্রিকার মতো, উগান্ডা কুষ্টা কালা।
না না,
এই তুমি চুপ করো, তুমি চুপ করো।
উনি কে?
হ্যাঁ বলো।
উনি কে?
উনি আমার ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা, তা আইছিলাম আপনার কাছে, আমি আপনার চেহারাটা দেখিয়া, নুরানির চেহারা দেখে জলমল জলমল করতেছে, চাঁদের মতন চেহারা। আপনি নিজের চেহারা দেখছেন কোনদিন?
আর
বস আমি একটা কথা কই, আপনি হ্যাঁ পামের মধ্যে পাও দিন না যে, আপনার চেহারা কিন্তু আফ্রিকার মতো।
এই চুপ করো, তুমি চুপ করো। কে লেগে আইছো এটা কও?
সূর্যরে পিছে পালবানি, এরকম সুন্দর করে আল্লাহ আপনারে বানাইছে। কিন্তু আমি আইছি, আমি আর্থিক কিছু সহযোগিতা করুন।
ও আর্থিক সহযোগিতা।
হ্যাঁ,
আসলে টাকা পয়সা দেওয়ার অভ্যাস আমার নাই। তুমি এক কাজ করো, মুসাফির মানুষ আসছো যখন, আমার টেবিল থেকে এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে যাও।
না না, ফানি খেলে আর কি হইব, আমি আর্থিক মানুষ, কিছু দান দক্ষিণা করুন আমারে।
দান দক্ষিণা না?
হুম,
আসলে তোমার কথাগুলো আমার ভালো লাগছে। ম্যানেজার সাহেব, ওনার পাঁচশো টাকা দিয়ে দাও তো।
হ্যাঁ, সর্বনাশ, এত টাকা দিয়ে আমি কি করবাম?
আচ্ছা তাহলে আয়ো দুটিয়া লয়ে যাও।
দুটিয়া না, আমারে আপনি আট আনার দ্বিগুণ করে দিবান পনেরোটা দিন, যেহেতু আমার চেহারাটা আমার কাছে ভাল লাগছে, আমি মুসাফির মানুষ, আট আনার দ্বিগুণ করে পনেরোটা দিন দিবান, তেলে আমার হইব।
আট আনার দ্বিগুণ করে পনেরো দিন দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ম্যানেজার এক কাজ করো, ওনারে আটানা করে দিয়ে দিও, আজকে আটানা দিয়ে দাও, এরপর দ্বিগুণ করে দিয়ে দিও, যাও।
পনেরো দিন দিলে হইব, ঠিক আছে?
আপনি আমার লগে আইন।
কি
এই হইরের কথা তুমি কান দিন না যে, এটা কিন্তু আপনার পান দিতেছে, আপনার চেহারা কিন্তু খুবই কালা, আপনারা কিন্তু সুন্দর দর কথা কইয়া পান দিতেছে, রাজুই না যে।
এই তুমি আমার তুমি দিতেছ না আমার নষ্টের মূল, তুমি হইলে সব নষ্টের মূল। এই আটানা করে নিলে আর কয়টা নেবে আটানার দ্বিগুণ? দাও দিয়ে দাও দাও।
আচ্ছা আইন আপনি আমার লগে।
চলেন চলেন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শালার মূর্খ মুসাফির, আরে চাবি তো চাইছ দশ বিশ টিয়া চা, তাও তো দিতাম, কি আর আটানার দ্বিগুণ করে নিত? আটানার দ্বিগুণ করে আর কত? আটানার দ্বিগুণ একটিয়া, একটিয়ার দ্বিগুণ দুইটিয়া। শালা মুসাফির। ম্যানেজার সাহেব, এই যে আমার বউ যে তার বাপের বাড়ি গেল, আজকে বিকালে যাইয়া এই গাড়ি লয়ে যাবা, ঠিক আছে?
কোন উস্তাদ? জি
যা লয়ে যাবা।
এই গাড়ি জানতাম
হ্যাঁ
আপনার কোটি কোটি টিহা, আপনার চাইলে দুটা মার্সিডিজ গাড়ি কিনবার পারুন, এই গাড়ি দান ইজ্জত থাকে আপনার।
আমার কোটি কোটি টাকা, তোরা লোভ সামলায় না। হ্যাঁ? আমার কোটি টাকা থাকলে তোর সমস্যা কি? যেটা কই সেটা করবি না।
আচ্ছা ঠিক আছে।
আর হন, এই ওই যে মুসাফির আটানার দ্বিগুণ যে নেওয়ার কথা নিতাছে,
হ্যাঁ হ্যাঁ নিতাছে, পয়লা দিন লয়ে গেছে আট আনা, পরের দিন একটি, আজ যা দুটিয়া, তিন দিনে সাড়ে তিনটিয়া লয়ে গেছে।
থাক নেক নেক, সমস্যা নাই, দিতে থাক।
ওহন একটা আলাপ, ওই মুসাফিরের একটু আপত্তি আছে আর কি, আর দশটা দিন বাড়ায় নি বাচ্চা।
কি কি আপত্তি? আর দশ দিন বাড়ায় নিতে চায়, দিয়ে দে।
হ্যাঁ দিমু।
আমার রাজকোষে তো টেহার অভাব নাই, সব তো তুই হ্যান্ডেলিং করস
না না না, আমার হ্যান্ডেলিং এ তো আর দুই নাম্বারই নাই।
না। তাহলে এক কাম কর, দিয়ে দে টেহা পয়সা আটানার এক টিয়া কয়টিয়া নিবো কয় দিলে দে দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা বিকালে যায় কিন্তু লইস। ও বাবা রে, আমার হাসপাতাল লইস না, আমারে কব্বর দিয়ালা, আমারে কব্বর দিয়ালা। এই কেমন আটানার দ্বিগুণ দিলে আমার এক কোটি টাকা শেষ হয়ে যায়।
আরে বাবা রে, আরে দ্বিগুণ নিলে কোটি টাকা শেষ হতো না গেলে গিয়া, আর চিল্লান মেরে কথা কোন গেলে গিয়া।
হ্যাঁ
আপনি কেমন আমার বস্ত্র শুন, আপনি আমার তো হইর মিয়া হন।
এই ওরে বাবা
এ তালুকদার, তালুকদার কি হয়েছে?
আরে বাবা রে, উগান্ডার চেহারা এক ফহিরে এক হইতাছে, আপনারা দেখলে সান কপাইলে লাগে, হ্যাঁ চেহারা পাম্পট মেরে ফহিরে মনে করে সব দেয়া আছে, ওখানে আমার দোষে।
কি দেলছে?
না আমি সব দেই নাই, ওই আমার টিহা বাইরে দিছে, আমার টিহা শেষ করে দিছে। ওই
কি হয়েছে ঘটনাটা তো বুঝে একবার।
আবার এক কথা ক। আরে মে আমার কথা শুনুন, এক ফহিরে এক হইতাছে ভিক্ষা দিবার লাগে আইছে, তে হ্যাঁ কইলো পাঁচ কান্টিয়া দে দে, ফহিরে কইতাছে না পাঁচটি ওরে নিত না, প্রতিদিন আট আনার দ্বিগুণ করে নিব।
হুম, দীক্ষা নিবার লাগে। হুম,
আমি না করছি, আমরা রাজু না যে, হ্যাঁ রাজু হয়ে গেছে।
কয়দিন নিব?
পঁচিশ দিন নিছে মিয়া, পঁচিশ দিন।
পঁচিশ দিন নিছে। আট আনার দ্বিগুণ করে এখন কত আপনার কি হয়েছে?
আমার এক কোটি টিহা শেষ রে বাবা।
বদমাশি করুন না।
এই মেয়ে, আপনি কি আমার সিটার বাপটা শুন?
হ্যাঁ আট আনা এক টিয়া নিলে কি এক কোটি টাকা জায়গা?
ওরে ভাই, হিসাব তো লেখা আছে, আপনি পড়িয়া দেখুন।
আমার একটু আমার একটু পয়রা শোনাও তো, কেমনে আমার এত টিয়া গেল গা, কেমনে এক কোটি টিয়া গেল গা?
আচ্ছা এর মধ্যে লেখা আছে। আচ্ছা পড়তেছি, আপনি একটু শুনুন যে প্রথম দিন আট আনা, দ্বিতীয় দিন একটি হা, তৃতীয় দিন দুইটি হা, মানে এক এরকম দুই ডাবল করে।
ডাবল ডাবল হইতাছে মেয়েটা,
চতুর্থ দিন চারটি হা, চারটি হার ডাবল।
ডাবল হইতাছে আটটি হ্যাঁ,
পঞ্চম দিনে আটটি হা, আটটি হার ডাবল। ষষ্ঠ দিনে ষোলো টিহা, সাত দিনে বত্রিশ, আট দিনে চৌষট্টি, নয় দিনে একশো আঠাইশ, নয় দিনেও একশো আঠাশ,
ষোলো হ্যাঁ। শুনুন,
হ্যাঁ
দশ দিনে একশো আঠাশের দ্বিগুণ দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নর দ্বিগুণ পাঁচশো বারো, পাঁচশো বারোর দ্বিগুণ একশো এক হাজার চব্বিশ বারো দিনে, তেরো দিনে দুই হাজার আটচল্লিশ, চোদ্দ দিনে চার হাজার ছিয়ানব্বই, পনেরো দিনে আট হাজার একশো বিরানব্বই, ষোলো দিনে আট হাজার একশো বিরানব্বই দ্বিগুণ ষোলো হাজার তিনশো চুরাশি, সতেরো দিনে বত্রিশ হাজার সাতশো আটষট্টি, আঠারো দিনে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ, পাঁচশো এই পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশের দ্বিগুণ হইতেছে উনিশ দিনে এক লাখ একত্রিশ হাজার বাহাত্তর টিহা, বিশ দিনে তার দ্বিগুণ হইতেছে দুই লাখ বাষট্টি হাজার একশো অষ্টআশি টিহা, একুশ দিনে তার দ্বিগুণ হইতেছে পাঁচ লাখ চব্বিশ হাজার দুইশো অষ্টআশি টিহা, বাইশ দিনে তার দ্বিগুণ হইতেছে দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টিহা, তেইশ দিনে তার দ্বিগুণ বিশ লাখ বিশ লাখ সাতানব্বই হাজার একশো বাউন্ন টিহা, চব্বিশ দিনে হইতেছে একচল্লিশ লাখ চৌরানব্বই হাজার তিনশো ষাট টিহা, পঁচিশ দিনে হইতেছে তিরাশি লক্ষ অষ্টআশি হাজার ছয়শো আট টিহা।
হ্যাঁ বারো দিন হয়েছে এটা, ছিয়ানব্বই ডাবল হয়ে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ হাইয়া দ্বিগুণ হইতেছে উনিশ দিনে। হ্যাঁ হাইয়া ছিয়াত্তর টাকা। আইয়া একচল্লিশ। অন হিসাব মিলছে কাটাই কাটাই।
এই বেটা, এই বেটা রে বাচ্চা বেটা যা, তুই আমার এই হিসাব আগে বুঝছ নাই কে?
ওরে হাউয়ার বউ তখন আবার ধমক পড়েছে আমারে, তুই আমার বেতন কামলা দিবে একটিও নাই মিয়া। আলের গরু পর্যন্ত বেচে দেয়া দিছি মিয়া।
থাকো থাকো থাকো, তোমার মতো অহংকারী লোকদের সাজা এটাই। কাম করবা, মাসিক কাম করবা,
আমার বাইত করবো মিয়া, আপনার বাইত করতো কে না?
কাম করলে আমার বাড়ি গরু আছে দুইটা পালবা।
হ্যাঁ আমার সারা জীবন খাটাইছে, এখন আমি তারা খাটাইম। কামলা দিলে আমার বাইত দিস. বমি ধরাইছে হাল্লা চিনি না
কেডা এটা মুসাফির দা কেডা উচিত শিক্ষা করছে শালার পুতেরে।
খাইসটা লোক এটা লইয়া এনে বইয়া ঘুমাইন, সাথীটাও আমি লয়ে গেলাম।